ইসরায়েল কট্টর ইসলাম বিদ্বেষী ইহুদিবাদী দখলদার এক দেশের নাম, যারা ১৯৪৮ সালে তাদের আশ্রয় দেওয়া ফিলিস্তিনের মুসলমানদের উপর আগ্রাসন চালিয়ে যাচ্ছে। বিশ্বের সবচেয়ে বড় অঘোষিত বেঈমান এই পাপিষ্ঠ দেশটির রাজধানী তেল আবিবকে বলা হয়ে থাকে পাপের শহর। পৃথিবীর সকল পাপের উৎপত্তি স্থল বা জনক বললেও ভুল হবে না এই অঞ্চলটিকে। কিন্তু কেনই বা পাপের শহর উপাধি পেল কট্টর ইহুদিদের গুরুত্বপূর্ণ এই শহরটি? তেল আবিবে রাত বলতে কিছু নেই, ২৪ ঘন্টাই চলতে থাকে আসা পর্যটক থেকে শুরু করে স্থানীয়দের রঙ্গলীলা। শহরটির রাত্রিকালীন জীবন অত্যন্ত সক্রিয়। বার, ক্লাব, ডিজে পার্টি, সমুদ্র পাড়ে কনসার্ট থেকে শুরু করে ভোররাত পর্যন্ত চলা বিনোদনমূলক আয়োজন এখানকার সাধারণ চিত্র। এ শহরকে বলা হয় 24/7 পার্টি সিটি। অর্থাৎ এটি এমন শহর যেখানে দিনরাত অবিরাম মদ্যপান, হ্যাশিস ও ক্যানভিস সেবন, নাইট ক্লাব, অশ্লীলতা ও নেশার সংস্কৃতি বিরাজ করে। অ্যালকোহল, জুয়া সবকিছুই সেখানে বৈধ ও জনপ্রিয়। পাপিষ্ঠ পশ্চিমারাও ভিড় করে ইসরায়েলের এই শহরটিতে। তেল আবিবকে বলা হয় বিশ্বের সবচেয়ে বড় গে ফ্রেন্ডলি সিটি, অর্থাৎ এখানে সমকামিতা পুরোপুরি বৈধ। এখানে প্রতি বছর বিশ্বের সর্ববৃহৎ LGBT parade আয়োজন করা হয়, যেখানে যোগ দেয় সারা বিশ্বের ২ লাখের বেশি সমকামী। এসব উৎসবে নগ্নতা, প্রকাশ্য চুম্বন, অশ্লীল পোশাক এবং বিকৃত যৌনাচারকে উৎসবের অংশ হিসাবে উদযাপন করা হয়। তেল আবিবে আইনগতভাবে সমকামিতা, সমকামী বিয়ে ও নগ্নতার বৈধতা রয়েছে। অথচ ইসলামের দৃষ্টিতে সমকামিতা ভয়াবহ মহাপাপ। এ পাপই ছিল লূত আলাইসাল্লামের জাতির ধ্বংসের কারণ। তেল আবিবে বহু নগ্ন সৈকত রয়েছে, যেখানে নারী পুরুষ সম্পূর্ণ নগ্ন অবস্থায় আবাদে বিচরণ করে। ক্লাব ও বারে চলে অশ্লীল নৃত্য, যা কখনো কখনো সরাসরি টেলিভিশন বা অনলাইনে সম্প্রচার করা হয়। প্রতি বছর ৫০০ এর বেশি নাইট ক্লাবে প্রকাশ্যে অ্যালকোহল সেবন, নগ্নতা ও যৌন উদ্দীপনামূলক কর্মকাণ্ড চালু থাকে। মদ্যপান, যৌন পার্টি এবং বিকৃত জীবনযাপন তেল আবিবের স্বাভাবিক সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। অথচ ইসলাম এসব কর্মকাণ্ডকে কঠোরভাবে নিষিদ্ধ করেছে। বিশ্বের পর্নোগ্রাফি শিল্পের অন্যতম বৃহৎ কেন্দ্র হিসেবে গড়ে উঠেছে ইসরায়েল। একাধিক আন্তর্জাতিক গণমাধ্যমের প্রতিবেদনে উঠে এসেছে বিশ্বব্যাপী অনলাইনে প্রচারিত পর্নোগ্রাফিক কন্টেন্টের অন্তত ৬০% প্রোডাকশন, প্রক্রিয়াকরণ ও পরিচালনা হয়ে থাকে ইসরায়েলের রাজধানী তেল আবিবকে ঘিরে। পর্নোগ্রাফিক ভিত্তিক তৈরির পাশাপাশি এটি পরিচালনা, বিপণন ও প্রযুক্তিগত সহায়তার ক্ষেত্রেও সক্রিয়ভাবে জড়িত এই দেশ। কট্টর ইসলাম বিদ্বেষী ইহুদিদের তেল আবিবে ধর্মীয় শিক্ষার প্রতি কোনো গুরুত্ব নেই। শিক্ষা প্রতিষ্ঠানগুলো ধর্মীয় জ্ঞান থেকে প্রায় পুরোপুরি মুক্ত। ধর্মহীন এ পরিবেশে ইসলামকে অবমাননা করা যেন এক প্রকার মুক্ত চিন্তা ও শিল্প সৃষ্টির হিসেবে অনুমোদন পায়। কোরআন পোড়ানো, ইসলামিক প্রতীক ও নিদর্শন বিকৃতি করা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ব্যঙ্গ করে চিত্রায়িত করা, এমনকি ধর্মীয় অনুভূতিতে আঘাত হানে এমন কর্মকাণ্ড প্রায় এখানে সংঘটিত হয়।
ইসরায়েলের রাজধানী তেল আবিব থেকে নিরীহ ফিলিস্তিনদের উপর নির্বিচারে বোমাবর্ষণ, মানুষ হত্যা, ঘরবাড়ি ধ্বংস এবং মসজিদে আগ্রাসনের মতো ভয়াবহ কর্মকাণ্ড পরিচালিত হয়। তেল আবিবের বিলাসবহুল জীবনযাত্রা মূলত গড়ে উঠেছে ফিলিস্তিনিদের রক্ত, জমি ও অশ্রুর উপর ভিত্তি করে। এ শহরে গাজার উপর আগ্রাসন চালানোর নীতি নির্ধারণ করে। ৭৬ বছর আগে যারা ঠাঁই দিয়েছিল এসব অসহায় ইহুদিদের, আজ তাদেরই নিরীহ অসহায় বানিয়ে ঘর ছাড়া করে ইতিহাসের সবচেয়ে জঘন্যতম বর্বরতা দেখাচ্ছে দেশটির সরকার। বর্তমানে বিশ্বের কিছু শহর নৈতিক অধপতন ও ধর্মীয় বিচ্যুতির জীবন্ত প্রতিচ্ছবি হয়ে উঠেছে। ইসরায়েলের রাজধানী তেল আবিব যেন সবগুলো ছাড়িয়ে পাপের জনকে পরিণত হয়েছে। সমকামিতা, অশ্লীলতা, মাদকাসক্তি উৎসব মুখরভাবে পালন করা হয়। বিশ্বের অন্যতম বৃহৎ সমকামী প্যারেড, পর্নোগ্রাফি শিল্পের প্রসার ও মুসলিম নিপীড়নের প্রকাশ্য রাজনীতি সব মিলিয়ে এ শহরের অবস্থান ইসলামী মূল্যবোধ ও নৈতিকতার সম্পূর্ণ বিপরীতে। ইসলাম যেসব কাজকে সমাজ ও মানবতার জন্য ধ্বংসাত্মক সাব্যস্ত করেছে, তেল আবিব তার সবই গর্বের সঙ্গে ধারণ করেছে। তাই ইসলামিক দৃষ্টিকোণ থেকে শহরটিকে পাপের শহর হিসেবে চিহ্নিত করা হয়।